স্বাগতম নবম দশম এসএসসি পরীক্ষার্থীরা। আজ আমরা যশোর বোর্ড দুই হাজার তেইশের একটি ত্রিকোণমিতিক অঙ্কের সমাধান দেখব। এখানে প্রশ্নটা দেখে নিই। প্রশ্ন সাত নম্বরে বলা হলো এক্স সমান ট্যান থিটা, ওয়াই সমান কট থিটা এবং জেড সমান সাইন থিটা। কতে বলা হলো এক্স সমান ফাইভ বাই টুয়েলভ হলে জেডের মান নির্ণয় করো। এখন দেখুন এক্স সমান এখানে ট্যান থিটা আছে, আবার এক্স সমান এখানে ফাইভ বাই টুয়েলভও আছে। তাহলে আমি এক্স এক্স যদি সরিয়ে দিই ট্যান থিটা সমান ফাইভ বাই টুয়েলভও লিখতে পারি, অথবা এভাবেও লিখতে পারি। দেখুন এক্স সমান ফাইভ বাই টুয়েলভ আছে, আবার দেওয়া আছে দিয়ে এক্স সমান ট্যান থিটা, ফাইভ বাই টুয়েলভের পর আপনার মানে এক্সের মান যে ফাইভ বাই টুয়েলভ সেটা আমি এক্সের বদলে বসিয়ে দিয়েছি। উপর থেকে ট্যান থিটাটা বসালাম, এই ট্যান থিটাটা ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলাম এবং ফাইভ বাই টুয়েলভটাকে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে আসলাম। এখন আমরা ট্যান থিটা মানে কি জানি? লম্ব ভাগ ভূমি, লঘু লম্ব ভাগ ভূমি। তাহলে উপরের মানটা হলো লম্ব, নিচের মানটা হলো ভূমি। তাই লম্ব ফাইভ যেহেতু আমি এটাকে ফাইভ ধরে নিলাম, মানে এটা হলো লম্ব, এবং ভূমি আমরা টুয়েলভ ধরে নিলাম। তাহলে আমাদের অতিভুজ লাগবে, যেহেতু আমরা জানি সাইন থিটা সমান লতি মানে লম্ব ভাগ অতিভুজ, তাহলে লম্বও লাগবে অতিভুজও লাগবে। তাহলে আমাদের অতিভুজের মান তো নাই, আমাদের মান আছে লম্ব এবং ভূমির। তাহলে এখানে এবিসিতে আমরা দেখতে পাচ্ছি বিসি সমান বারো ধরছি, এবিসি সমান বারো ধরলাম, এসি সমান ফাইভ ধরলাম। এখন পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। আশা করি বুঝতে পারছেন এতটুকু। এখানে অতিভুজ বলতে এবিকে বোঝানো হয়েছে। তাহলে যেহেতু বলছি অতিভুজ স্কোয়ার, তাহলে অতিভুজ এবিকে আমি স্কোয়ার আকারে দেখালাম, সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাই এখানে লম্ব হলো এসি, তাকে স্কোয়ার আকারে দেখালাম, যোগ দিয়ে আমি ভূমি হলো বিসি, এই যে বিসি, বিসিকে স্কোয়ার আকারে দেখিয়ে নিলাম। এখন আমাদের অতিভুজের বর্গ আকৃতি লাগবে না, আমাদের অতিভুজকেই লাগবে, মানে অতিভুজের উপর বর্গের মানটা আমাদের প্রয়োজন নাই, শুধু এবি হলেই আমাদের চলবে, স্কোয়ারটা লাগবে না। তো যেহেতু এদিকে স্কোয়ার বসায় নাই, এ পাশে রুট চলে আসবে, উপরে যেমন ছিল ঠিক তেমনটাই বসে গেল। এখন এবি সমান দিয়ে বিসির মান আমরা উপর থেকে দেখে টুয়েলভ বসিয়ে নিলাম, প্লাস এসির মান আমরা ফাইভ বসিয়ে নিলাম। এখন টুয়েলভকে যদি স্কোয়ার করেন একশো চুয়াল্লিশ পাবেন, যোগ পাঁচকে যদি বর্গ করেন আপনি পঁচিশ পাবেন। একশো চুয়াল্লিশ এবং পঁচিশ যোগ করলে আপনি পাবেন একশো উনসত্তর, আর ওয়ান সিক্স নাইনকে রুট করলে আপনি পাবেন থার্টিন। তাহলে আমাদের অতিভুজ এর মান জানা হয়ে গেল। তাহলে সাইন থিটা সমান আমরা জানি লতি মানে লম্ব ভাগ অতিভুজ। তাহলে আমাদের এখানে লম্ব আছে এসি এবং অতিভুজ আছে এবি, তাহলে এসি ভাগ এবি দিলাম, মানে লম্ব ভাগ অতিভুজ দিলাম। লম্বের মান আমাদের এসির মান ছিল কত? ফাইভ, এটা বসিয়ে দিলাম। অতিভুজের মান এবি সমান কি ছিল আমাদের, আমরা বের করছি থার্টিন। তাহলে এতটুকুই আমাদের গন্তব্য উত্তর। এবার আমরা খ নাম্বার দেখব। খ নাম্বারের প্রশ্নে বলা হলো প্রমাণ করো যে x divided by one minus y plus y divided by one minus x equals to x plus y plus one. তাহলে আমরা আগে দেওয়া আছে দিয়ে এগুলো লিখে নিব।
এবং বাম পক্ষে x divided by one minus y plus y divided by one minus x বাম পক্ষ দিয়ে লিখে নিব। তাহলে দেওয়া আছে দিয়ে আমরা এক্স সমান টেন থিতা এবং ওয়াই সমান কট থিতা লিখে নিলাম এবং বাম পক্ষ দিয়ে আমরা লিখব যেটা আছে সেটা, মানে x divided by one minus y plus y divided by one minus x লিখে নিলাম। এখন এক্সের মান কত? টেন থিতা, ওয়াইয়ের মান কত? কট থিতা, এগুলোই আমরা বসাবো। দেখুন এক্সের জায়গায় আমরা টেন থিতা বসালাম, ওয়াইয়ের জায়গায় কট থিতা বসেছি, ঠিক এটার ক্ষেত্রেও সেম, ওয়াইয়ের জায়গায় কট থিতা, এক্সের জায়গায় টেন থিতা। এবার আমরা টেন থিতাকে যদি আমরা জানি ভাঙলে sine theta by cos theta হয়, সেটা ভাঙা হলো। কট থিতা সমান আমরা জানি cos theta by sine theta, যেগুলো আমরা সূত্রের মধ্যে ত্রিকোণমিতিক অনুপাতে নয় দশমিক একে শিখেছিলাম। কট থিতা সমান যেমনটা ছিল cos theta by sine theta বসিয়ে দিলাম, টেন থিতা সমান sine theta by cos theta. মান বসানোর পর আমরা দেখুন নিচে যেহেতু একটা ভগ্নাংশের সাথে একটা ওয়ানকে বিয়োগ আকারে দেখানো হয়েছে, তার মানে এটার আগে লসাগু নিতে হবে, তাই লসাগু হবে সাইন থিতা, যা আমরা এখানে নিয়েছি, এবং সাইন থিতার সাথে ওয়ান গুণ করলে আপনি পাবেন সাইন থিতা, মাইনাস আছে বসিয়ে দিলাম, কস থিতা আছে বসিয়ে দিলাম, উপরে যেমনটা ছিল ঠিক তেমনটাই বসালাম, প্লাস দিয়ে এটাও সেম কস থিতা হবে আপনার লসাগু, এবং কস থিতার সাথে ওয়ান গুণ করলে আপনি পাবেন কস থিতা, মাইনাস আছে বসিয়ে দিলাম, সাইন থিতা বসিয়ে দিলাম, উপরে যেমনটা ছিল ঠিক তেমনটিই বসালাম। এবার দেখুন আমরা জানি সমান চিহ্ন বরাবর যে টান থাকে সে টানটাকে ভাগ বলা হয়, ভাগের এই উপরের জায়গায় যেটা থাকবে সেটা লব, নিচে যা থাকবে তা হর। এখন এই লবে যদি নিজে একটা ভগ্নাংশ হয় সে ভগ্নাংশটা নেমে বসে গুণ দিয়ে হর যেটা থাকে সেটাকে যদি ভগ্নাংশ হয় তাহলে উল্টিয়ে লিখতে হয়। ঠিক তাই এটার ক্ষেত্রেও সেম, প্লাস দিলাম, ভগ্নাংশ আছে লবের মধ্যে নামিয়ে রাখলাম, গুণ দিয়ে হর যেহেতু একটি কি ভগ্নাংশ তাহলে উল্টিয়ে লিখলাম, মানে নিচেরটা উপরে চলে আসলো, উপরেরটা নিচে চলে আসলো। এখন সাইন থিতা গুণ সাইন থিতা করলে সাইন স্কোয়ার থিতা হয় এবং cos theta into sine theta minus cos theta লিখে নিলাম, প্লাস দিয়ে cos theta into cos theta করলে কস স্কোয়ার থিতা, ঠিক তেমনটাই এই দুইটা গুণ আকারে আমরা লিখে রাখলাম। এখন দেখুন এই সব কিছু ঠিকঠাক আছে উপরের লাইনের মতো। এখন এই প্লাসটাকে আমরা মাইনাস করছি, কেন হলো? দেখুন এই জায়গায় sine theta minus cos theta আছে, আর এখানে কি আছে cos theta minus sine theta. আরেকটু ভালোভাবে বুঝি, sine theta minus cos theta এখানে আছে, এখানে আছে cos theta minus sine theta. আমরা চাইতেছি লসাগুটা সহজ করার জন্য, যেহেতু এটা একটা ভগ্নাংশ এবং এটা একটি ভগ্নাংশ, দুইটাই কি আকারে আছে? যোগ আকারে, তার মানে আমাদের লসাগু নিতে হবে। যদি লসাগু নিতে হয়, লসাগুটা যত সহজে নেওয়া যায় সেটা আমাদের অঙ্কের জন্য খুবই সুফল হয়। তাইলে আমরা এটাকে সহজ করার জন্য আমরা এটার অনুসারে করছি, এটাতে sine theta minus cos theta আছে, এটাকেও আমি সাইন থিতা মাইনাস কস থিতাতে নিয়ে গেলাম। তাহলে এটাকে যদি সাইন থিতা মাইনাস কস থিতাতে নিয়ে যেতে চাই তাহলে এখান থেকে মাইনাসটা বের করে এনে সাইন থিতাটা প্লাস আকারে দেখাইতে হবে। তাহলে প্লাস এখানে যেহেতু কিছু নাই তার মানে প্লাস, প্লাসে মাইনাসে ঠিক মাইনাস ফেরত পাচ্ছি, এ মাইনাসে মাইনাসে আমরা প্লাস ফেরত পাচ্ছি, কস থিতার আগে কিছু নাই মানে প্লাস। তাহলে আমি এটা মাইনাস আনার মাধ্যমে আমি ঠিক এটার রূপ অনুদান করতে পারছি। এখন এই জায়গা থেকে আমরা কাজ করব। দেখুন ভগ্নাংশের লসাগু নিতে হবে। ভগ্নাংশের লসাগু নিলে এখানে সাইন থিটা, এখানে কস থিটা, এটা লিখে নিলাম এবং দুইটার মধ্যে মিল আছে sine theta minus cos theta, এটা নিয়ে নিলাম। এখন পুরো লসাগুটার কোন জিনিসটা এখানের মধ্যে নাই, এই এটার হরের মধ্যে নাই। দেখুন এখানের মধ্যে সাইন থিটা জিনিসটা নাই। এই সাইন থিটাটা আমি উপরে সাইন স্কোয়ার থিটার সাথে গুণ করে দিলে আল আগে থেকেই অলরেডি দুইটা সাইন থিটা আছে, তার সাথে যদি আরও একটা সাইন থিটা গুণ হয় তাহলে সাইন কিউব থিটা হয়, মাইনাস আছে বসিয়ে দিলাম এবং এটা দিয়ে এই পুরো লসাগুটা দিয়ে আপনি এটার হরকে ভাগ করে নেবার, তাহলে দেখতে পাবেন একটা কস থিটা মিসিং আছে। এই কস থিটাটা উপরের কস স্কোয়ার থিটার সাথে গুণ দিব, তাহলে এখানে কস দুইটা অলরেডি আছে, তার সাথে আরও একটি থিটা গুণ হলে কস কিউব থিটা হয়ে যাবে। এবার একটু ভালোভাবে লক্ষ্য করুন, আমরা জানি A cube minus B cube অনুসারে A minus B into A square plus A B plus B square, এটা একটা সূত্র আছে, A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square. এখানে এ বলতে কাকে বোঝাচ্ছি? সাইন থিটাকে, বি বলতে বোঝাচ্ছি কস থিটাকে, তাহলে এ এর উপরে কিউব মাইনাস বি এর উপরে কিউব, ঠিক আছে। তাহলে A cube minus B cube অনুসারে sine theta minus cos theta into A square plus A B plus B square, তাহলে এ বলতে সাইন থিটা তাকে স্কোয়ার আকারে দেখালাম, প্লাস এ বি, এ বলতে সাইন থিটা, বি বলতে কস থিটা, তাহলে গুণ আকারে দেখালাম, প্লাস বি স্কোয়ার, বি বলতে কস থিটাকে বুঝাইছি তাকে স্কোয়ার আকারে দেখালাম, হর যেমন ছিল তেমনটা লিখে রাখলাম। এবার আমরা এখানে দেখব, দেখুন ভালোভাবে লক্ষ্য করে sine theta minus cos theta, sine theta minus cos theta কাটাকাটি হয়ে গেল। এখানে একটা ব্র্যাকেট হবে অবশ্য, sine theta minus cos theta, sine theta minus cos theta কাটাকাটি হয়ে গেলে এর এটা পুরোটা থাকতেছে আর এখানে এইটুকু থাকতেছে sine theta into cos theta, তাহলে এটা sine theta into cos theta লিখে রাখলাম। এখানে দেখুন sine square theta plus sine theta cos theta plus cos square theta, আমরা জানি sine square theta plus cos square theta equals to one হয়, কিন্তু আমরা সেটা করব না, কারণ আমাদের গন্তব্য উদ্দেশ্য যেতে হবে X plus Y plus one. তাহলে এক্স বলতে টেন থিটা, ওয়াই বলতে কট থিটা এবং ওয়ান তো আছেই, তাহলে এটা এমনভাবে সাজাইতে হবে যাতে আমরা সহজেই ওখানে পৌঁছাইতে পারি। তাহলে সাইন স্কোয়ারকে আমি সাইন থিটা কস থিটা দিয়ে ভাগ করলাম এবং সাইন থিটা কস থিটাকে সাইন থিটা কস থিটা দিয়ে ভাগ করলাম এবং কস স্কোয়ার থিটাকে সাইন থিটা কস থিটা দিয়ে ভাগ করলাম। এখন এখানে সাইন দুইটা আছে, এখানে একটা, তাহলে এই একটা কেটে গিয়ে এখানে বাড়তি আরেকটা রয়ে গেল আর এই কস থিটাটা রয়ে গেল, প্লাস আছে বসিয়ে দিলাম। তাহলে sine theta sine theta cos theta cos theta সবগুলো কেটে গিয়ে এই ওয়ানটা আমি এখানে বসালাম। এটা কোথা থেকে আসছে? এটা এই জায়গা থেকে আসছে, শুধুমাত্র আমরা সাজিয়ে গুছিয়ে লিখছি। দেখুন এখানে কস দুইটা, এখানে কস একটা, একটা একটা কাটা হলে উপরে আরেকটা থাকবে, সেটাই লিখে রাখলাম, নিচে আর আছে সাইন থিটা, সেটাই বসালাম। এখন দেখুন আমরা জানি sine theta by cos theta সমান টেন থিটা, প্লাস দিয়ে cos theta by sine theta সমান কট থিটা, প্লাস দিয়ে ওয়ান বসালাম। এখন টেন থিটা সমান আমরা কি দেখছিলাম? এক্স, তাহলে আমি এক্স বসিয়ে দিলাম, প্লাস দিয়ে কট থিটা সমান আমরা দেখছি ওয়াই, তাহলে এই ওয়াইটা আমরা এখানে বসিয়ে দিলাম, প্লাস ওয়ান আছে বসালাম, যেটা আমাদের ডান পক্ষের সাথে মিলে গিয়েছে, তাহলে আমরা ডান পক্ষ লিখে দিতে পারছি। সুতরাং এটা সমান এটা প্রমাণিত লিখে দিতে পারলাম। এবার আমরা গ নাম্বার দেখব। এখানে বলা হলো দেখাও যে X plus Z whole square minus X minus Z whole square সমান four into root over of X square minus Z square.
তাইলে এখানে এক্সের মান লাগবে, জেডের মান লাগবে। তাহলে এক্স সমান টেন থিতা, জেড সমান সাইন থিতা দেওয়া আছে দিয়ে লিখে নিব, যা লিখে নিলাম, এবং বাম পক্ষ দিয়ে আমরা বাম পক্ষে যা আছে লিখে নিব। এখন এক্সকে আপনি এ ধরুন, জেডকে বি ধরুন, তাহলে A plus B whole square minus A minus B whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত অনুসারে কী হয়, ফোর এ বি হয়। দেখুন সেটাই লিখলাম। তাহলে ফোর লিখলাম, এ বলতে এখানে এক্সকে লিখলাম, বি বলতে এখানে জেডকে লিখলাম। এবার এক্স আর জেডের মান বসিয়ে দিব। এক্সের মান হলো টেন থিতা, তা বসিয়ে দিলাম, জেডের মান হলো সাইন থিতা, তা বসিয়ে দিলাম। এবার আমরা স্কোয়ার আর রুট করলাম। কেন করছি তা বোঝার আগে এটা করার ফলে আমাদের কোনো ক্ষতি হচ্ছে কিনা সেটা আগে দেখে নিই। দেখুন স্কোয়ার আর রুট কাটলে আমরা আগের লাইন ফেরত পাচ্ছি, স্কোয়ার এবং রুট কাটলে আমরা ঠিক আগের লাইনটাই ফেরত পাচ্ছি, মানে সাইন থিতাই ফেরত পাচ্ছি, আবার এদিকে টেন থিতাও ফেরত পাচ্ছি। এখন এটাকে কেন স্কোয়ার করছি সেটা বুঝে নিই। স্কোয়ার করার একমাত্র কারণ হলো আমাদের এখানে দেখুন একটা বিয়োগিক অ্যাঙ্গেল নিয়ে আসতে বলছে এক্স স্কোয়ার আর জেড স্কোয়ারের মাঝে। এক্স বলতে টেন থিতা এবং জেড বলতে সাইন থিতা, তার মানে tan square theta minus sine square theta আমাদের নিয়ে আসতে হবে। যদি এমনটা আসতে হয় তাহলে আমাদের একটাই কাজ করতে হবে, এখানে একটা সূত্র আনতে হবে। সেটা কিসের সূত্র? আমরা জানি সাইন থিতাকে যদি স্কোয়ার করি সাইন স্কোয়ার থিতা সমান one minus cos square theta. তাইলে সাইন স্কোয়ার থিতা সমান যদি one minus cos square theta হয়, কিভাবে হয়? আমরা জানি sine square theta plus cos square theta equals to one. তাহলে কস স্কোয়ার থিতাটা সাইন স্কোয়ার থিতার পাশ থেকে সমান চিহ্নের অন্য পাশে চলে গেলে এটা মাইনাস হয়ে যায়, সেজন্যই one minus cos square theta হয়ে যায়। তাহলে টেন স্কোয়ার থিতা বসালাম, সাইন স্কোয়ার থিতার বদলে one minus cos square theta বসিয়ে দিলাম, ফোর উপরে ছিল তা বসিয়ে নিলাম। এবার দেখুন ফোর বসানোর পর টেন স্কোয়ার থিতার সাথে ওয়ান গুণ করলে tan square theta minus tan square থিতার সাথে কস স্কোয়ার থিতা গুণ আকারে দেখানো হলো। এই জায়গা থেকে টেন স্কোয়ার থিতা লিখলাম, মাইনাস টেন থিতা সমান আমরা কি জানি sine theta by cos theta, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দুইটাইতেই বসিয়ে দিলাম, কস স্কোয়ার থিতা ছিল বসিয়ে দিলাম। এখন দেখুন cos square theta cos square theta কাটাকাটি হয়ে গেল, তাহলে আর রইল tan square theta minus sine square theta, এদিকে ফোরটা আছে, তাহলে ফোর লিখলাম রুট ওভার অফ দিয়ে tan square theta minus sine square theta, যেটা আমাদের গন্তব্যর কাছাকাছি। এখন দেখুন ফোর বসালাম, টেন থিতা মানে কি জানি আমরা এক্স, তাহলে এক্সকে স্কোয়ার আকারে দেখালাম, মাইনাস সাইন থিতা মানে আমরা জানি জেড, তাহলে জেড দিয়ে যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, তাহলে আমাদের ডান পক্ষ চলে আসছে। তাহলে আমরা এখন লিখতে পারি, সুতরাং এটা সমান এটা দেখানো হলো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যান। ধন্যবাদ।